হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাবি 7 কলেজে যারা অনার্স চতুর্থ বর্ষ 2022 সনের ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে পরীক্ষা দিয়েছিলেন তাদের ফলাফল প্রকাশ হয়েছে। আর পরীক্ষার ফলাফলে দেখা যাচ্ছে অনেকেই পাশ করেছে, আবার অনেকেই ফেল করেছে। যারা ফেল করেছে তারা অনেকে হয়তো বোর্ড চ্যালেঞ্জ করবে। আর এই বোর্ড চ্যালেঞ্জ কবে থেকে করবে সেটা অনেকেই জানে না। সেই বিষয়ে একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেই বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব এখন। প্রকাশিত ফলাফলের কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হইলে তা সংশোধন অথবা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে থাকে, যা অন্য কেউ করে থাকে না। আর দ্বিতীয় পার্টে বলা হয়েছে, প্রকাশিত ফলাফল সম্পর্কে পরীক্ষার্থী অথবা সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষের কোনো আপত্তি অভিযোগ থাকলে অথবা ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে ইচ্ছুক হইলে 9 মে 2024 তারিখের মধ্যে প্রয়োজনীয় তথ্য প্রমাণাদি সহ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করিতে হইবে। উল্লেখিত তারিখের পর কোনো আপত্তি বা অভিযোগ কোনোভাবেই গ্রহণ করা হইবে না। কিভাবে আপনারা বোর্ড চ্যালেঞ্জ করবেন সে বিষয়ে একটা ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে নেবেন, তাহলে খুব ইজিলিভাবে আপনারা বুঝতে পারবেন বোর্ড চ্যালেঞ্জ করার প্রসেসটা। আর এই বিজ্ঞপ্তিতে বোঝানো হয়েছে 9 মে 2024 এই তারিখের মধ্যে আপনাদের যাবতীয় প্রমাণাদি সহ যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদন করতে হবে আপনাদের বোর্ড চ্যালেঞ্জ করার জন্য। আর কিভাবে কি বোর্ড চ্যালেঞ্জ করবেন, কি কি লাগবে সে বিষয়ে একটা ভিডিও দেওয়া আছে, আমি আগেও বললাম, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য ইজি হয়ে যাবে। আর এরপরে যদি আপনারা যান সেক্ষেত্রে আপনাদের কোনো অভিযোগ কার্যকর হবে না। যদি ঢাবি কর্তৃপক্ষ পরবর্তীতে টাইম বাড়িয়ে থাকে সেক্ষেত্রে আপনারা পরবর্তীতে আবার দেখা যাচ্ছে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটাই হচ্ছে মূল বিষয়। এখন যারা আপনারা ফেল করেছেন তারা আপনারা বোর্ড চ্যালেঞ্জ করার প্রস্তুতি নিন, তাহলে হয়তো আপনাদের ফলাফলটা চেঞ্জ হতে পারে। আর যদি চেঞ্জ না হয় তাহলে আপনাদের পরবর্তীতে পরীক্ষা পুনর্নিরীক্ষণ করার কোনো সুযোগ নেই, সেক্ষেত্রে আপনাদের ইমপ্রুভমেন্ট দিতে হবে। আর ইমপ্রুভমেন্ট দিতে কারা পারবে এবং কারা পারবে না সে বিষয়ে ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে নেবেন। আর ঢাবি 7 কলেজ সম্পর্কে জানার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর ঢাবি 7 কলেজ নিয়ে একটা প্লেলিস্ট আছে আমাদের DU 7 college information, এখানে গেলে আপনারা ঢাবি 7 কলেজ সম্পর্কে যাবতীয় তথ্য পাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।